প্রশ্ন করছি এবং সময় দিচ্ছি যে বাম দলগুলি এই মুহূর্তে ইন্ডিজোটকে সমর্থন করছে, তারা যদি জানে যে এই সরাসরি টাকা ঢুকছে জর্জ সোরসের এবং অন্যান্য সংগঠন থেকে রাজীব গান্ধী ফাউন্ডেশনে, কেন আজ অব্দি আপনারা
তাই জন্য সবচেয়ে ধনী দল বিজেপি, সেই জন্য সবচেয়ে ধনী দল বিজেপি, সেই
লাগে না, ওটা কংগ্রেস
কেন আজ অব্দি প্রতিবাদ
জন্য সবচেয়ে ধনী দল
ফান্ড, ওটা
করেননি?
বিজেপি।
কেন বলুন,
লজ্জা নেই, লজ্জা নেই, একটা
কংগ্রেস ফান্ড, ওই সমস্ত কংগ্রেসের
বলতে দিন, বলুন।
নির্লজ্জ দল।
দেখুন, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যেভাবে আজকের অনুষ্ঠানটা করছেন, আমি আমি শুধু একটা আশা রাখবো যে ইলেকটোরাল বন্ডের টাকা, এটা কত টাকা কোথায় কিভাবে খরচ হয়েছে এই নিয়ে যদি ভয়েস রেজ করা হয় রিপাবলিক বাংলায়, তাহলে খুব খুশি হব।
একটা হ্যাঁ করেন তাহলে ভালো হয়।
এবং পিএম কেয়ার ফান্ডের টাকা, সেই টাকা কি হয়েছে, কোথায় তার হদিশ, এটা
কোথায় গেল?
পিএম কেয়ারের অডিট হয়ে
সেগুলো কি জঙ্গি
নিয়েও যদি একটা,
গেছে,
সংগঠনে গেছে?
হ্যাঁ, এবং
পিএম কেয়ারের অডিট হয়ে গেছে, জেনে নিন।
অনির্বাণ বাবু, সেটা কি জঙ্গি সংগঠনে গেছে? আমার আমার চিন্তা জঙ্গি সংগঠন নিয়ে।
সেই টাকা না হয়নি, আমার কথাটা শেষ করতে শেষ করতে দাও শেষ করতে দাও।
হ্যাঁ বলুন বলুন।
তো এই যে ইলেকটোরাল বন্ডের টাকা, পিএম কেয়ারের টাকা, এইগুলো নিয়ে যদি তোমরা ভয়েস রেজ করো, সেই অপেক্ষায় থাকলাম। এটা এক নম্বর।
হুম
দু নম্বর হচ্ছে কার অ্যাকাউন্টে কোথা থেকে টাকা ঢুকছে, সেই টাকা কিভাবে ইউটিলাইজ হচ্ছে, কেন্দ্রীয় সরকারের হাতে যে অর্থনৈতিক তদন্তকারী সংস্থা আছে, দেশের আইন আছে, ইন্টেলিজেন্স আছে,
হুম
এইটাই আমি বলছি,
এইগুলো সম্মিলিতভাবে তদন্ত শুরু করুক। যদি কেউ দোষী প্রমাণিত হয়, তাহলে
হয়েছে তো, এনজিও ব্যান হয়েছে তো, হয়েছে তো,
একটু বলবো,
দোষী প্রমাণিত হয় যদি যদি মনে হয় যদি মনে হয় নরেন্দ্র মোদীকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য অবৈধ অর্থ নিয়ে ইন্ডি জোটের কেউ সেই অর্থকে ব্যবহার করেছে ভুলভাবে এবং দেশবিরোধী ষড়যন্ত্র করেছে, তাহলে তাদেরকে শাস্তি দেওয়া হোক।
হ্যাঁ আসছি, উনি বলেনি, উনি বলেনি, হ্যাঁ শেষ করুন। হ্যাঁ
হচ্ছে তো, তদন্ত শুরু হয়েছে।
কিন্তু পরিষ্কার কথা, এটা নিয়ে চিৎকার করার কিছু নেই।
উপরাষ্ট্রপতি বলেছেন, জগদীপ ধনখড়জি বলেছেন, তদন্ত শুরু হয়েছে এবং আপনাদের লোকজনও জড়িয়ে রয়েছে।
এই বিজেপি এই বিজেপি পার্লামেন্টে, কথা শেষ করতে দাও, কথা শেষ করতে দাও অঙ্কন,
অঙ্কন, ওনাকে শেষ করতে দাও, আসি।
একটু একটু বলবো,
কথা শেষ করতে দাও,
অঙ্কন শেষ করতে দাও, উনি বাইরে রয়েছেন।
আমি বলবো, তারপর
হ্যাঁ বলুন, হ্যাঁ তিরিশ সেকেন্ডে শেষ করুন Anirban.
ইন্টারফেয়ার করো না, don't make a nuisance Ankan, Ankan don't make a nuisance, কথা শেষ করতে দাও। সেটা হচ্ছে এই বিজেপি কিছুদিন আগে পার্লামেন্টে নাকি মানে খুব রব তুলেছিল যে সোরসের টাকা ঢুকছে কে, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী তার যেটার সঙ্গে যুক্ত।
হ্যাঁ,
তো তদন্ত করুন সোনিয়া গান্ধীর বিরুদ্ধে, মুখে কথা বলছেন কেন? সেই ইস্যুটা নিয়ে চুপচাপ হয়ে গেলেন কেন?
আরে হচ্ছে তো তদন্ত, ভয় পাচ্ছেন কেন?
আপনাদের যদি হেম্মত থাকে, আপনাদেরকে চ্যালেঞ্জ করছি, কেন্দ্রীয় সরকারের যদি হেম্মত থাকে তাহলে সমস্ত এজেন্সিকে লাগিয়ে তদন্ত শুরু করুন।
জেলে যাবে।
যদি দোষী প্রমাণিত হয় শাস্তি দেবেন, আর যদি না হয় তাহলে আপনারা দেশবাসীর কাছে ক্ষমা চাইবেন যে আপনারা ড্যাম লায়ার। আপনাদের এখন হিন্দুত্ব ইস্যু দিয়ে শুধু কাজ হচ্ছে না, হিন্দুত্বের স্যাচুরেশন পয়েন্টে
একদম একদম
এবার অনির্বাণ, আমার একটা অ্যাডিশনাল প্রশ্ন।
পৌঁছে গেছে বলে আপনারা মনে করছেন।
অনির্বাণ বাবু, একটা অ্যাডিশনাল প্রশ্ন। অনির্বাণ বাবু প্লিজ আমার কোয়েশ্চেনটা নিন। অনির্বাণ বাবু প্লিজ, রিকোয়েস্ট। আমার প্রশ্ন হচ্ছে, আমার হাতে একটা কাগজ রয়েছে, এর উত্তরটা আমি সুস্মিতাদির থেকে পাইনি, তাই আমি আপনার কাছে জিজ্ঞেস করছি। সেই কাগজে রাজীব গান্ধী ফাউন্ডেশনের ওয়েবসাইটে স্ক্রিনশট আছে, আমি নিজে ডাউনলোড করেছি।
কেন সুস্মিতাদি উত্তর দেয়নি?
সেখানে এক মিনিট এক মিনিট না, আপনি বলেছেন মণিপুরের কথা, এক সেকেন্ড।
সুস্মিতাদি উত্তর দিয়েছে। আমি বলেছি তদন্ত হোক, তদন্ত হোক,
আমান ট্রাস্ট বলে একটি সংগঠনের নাম আছে, অনির্বাণ শুনুন, আমান ট্রাস্টের ফাউন্ডার হচ্ছে হর্ষ মান্দের।
তদন্ত হোক।
সেই হর্ষ মান্দেরের নাম রয়েছে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চার এক দুই তিন চার পাঁচ ছ নম্বর নাম, অ্যাডভাইজারি বোর্ড চেয়ারপারসন। আমার প্রশ্ন হচ্ছে, যে ওপেন সোসাইটি ফাউন্ডেশন এবং ইউএসএড এর কথা স্কট পেরি বলছেন এদের টাকা সন্ত্রাসবাদী সংগঠনে যায়, সেই সেই সেম টাকা ঢোকে রাজীব গান্ধী ফাউন্ডেশনে, আপনার মনে একটুও প্রশ্ন জাগছে না অনির্বাণ?
সেই সেম টাকা, সেই সেম টাকা,
একদম সেই সেম সোর্স থেকে
আমার প্রশ্ন, বলুন
সেই সেম টাকা।
টাকা, সেই সেম সোর্স থেকে টাকা।
সোর্স বলেনি, সোর্স বলেনি, সেম
বলুন বলুন।
দেখো কিশলয়, দেখো কিশলয়, তোমাদের হাতে যে এত তথ্য আছে,
টাকা।
হ্যাঁ হচ্ছে, পরঞ্জয় গুহ ঠাকুরতা থেকে সবার
নিশ্চয়ই ভারত সরকারের কাছে এই তথ্যগুলো থাকবে। তাহলে
আচ্ছা, ওনাকে বলতে দিন, তারপর প্রত্যেকের
বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে, তখন আপনাদের
তাহলে আরে কথা শেষ করতে দাও।
কাছে আসবো। এক মিনিট, দ্রুত শেষ করুন অনির্বাণ, দশ সেকেন্ড। হ্যাঁ
তোমাদের হাতে যে এত তথ্য আছে তাহলে ভারত সরকারের কাছেও থাকবে।
হ্যাঁ রয়েছে।
উনি কংগ্রেসের যিনি প্রতিনিধি আছেন তিনিও বললেন, আমরাও বলছি তদন্ত শুরু করুন, তদন্তে দোষী প্রমাণিত হলে শাস্তি দিন।
ইমিডিয়েট তদন্ত শুরু করুন।
বেশ, আমি আসবো অঙ্কনের কাছে। অঙ্কন, কেন তদন্ত শুরু করছে না? তিরিশ সেকেন্ড সময় দিলাম, আসি প্রত্যেকের কাছে। অঙ্কন তিরিশ সেকেন্ড।
প্রথম কথা হচ্ছে হলো তদন্ত হচ্ছে। এর আগে যখন ন্যাশনাল, এক সেকেন্ড, ন্যাশনাল হেরাল্ডের বিশ্বদীপ বলে যে সাংবাদিক রয়েছে তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পরঞ্জয় গুহ ঠাকুরতার এগেনস্টে যখন অভিযোগ হয়েছে তার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নেওয়া হয়েছে পার্লামেন্টে দাঁড়িয়ে।
অ্যারেস্ট হচ্ছে না কেন? হ্যাঁ
এই বাম আর এই কংগ্রেস বলেছে গণতন্ত্র বিরোধী পদক্ষেপ। আজকে যদি তদন্ত তদন্ত বলেন, কালকে যদি আপনাদেরকে অ্যারেস্ট করা হয় এই কেসে, একই কথা বলবেন তো? দ্বিতীয় কথা, পিএম রিলিফ ফান্ডে সোনিয়া গান্ধী কি করেছিলেন? সোনিয়া গান্ধী তো সরকারে ছিলেন না, সোনিয়া গান্ধী কি করে বসেছিলেন? অর্থাৎ পিএম রিলিফ ফান্ডে সোনিয়া গান্ধী বসবেন, রাজীব গান্ধী ফাউন্ডেশনে বসবেন কি করে?
ঠিক, বেশ বেশ, সময় কম আছে। সুস্মিতা দি তিরিশ সেকেন্ড, বেশ দ্রুত।
আমাকে আমাকে পয়েন্টগুলো বলি। প্রথমত হচ্ছে এলিজাবেথের কথা উঠে আসলো, গৌরব গগৈয়ের
হ্যাঁ দ্রুত তিরিশ সেকেন্ড।
ওটা একটা দালাল,
ওয়াইফ, সে
হ্যাঁ শেষ করুন।
Pakistan এর দালাল, Pakistan এর
ভারতবর্ষে এসেছিল। ভারত আমার
এক এক minute, hold
দালাল,
তিরিশ সেকেন্ডে কিন্তু আমি ঢুকিনি।
hold hold hold, Ankan hold করে নিতে দাও,
Pakistan এর দালাল।
ভারতবর্ষে ভারতবর্ষে এসেছিল যখন একটা এনজিও সংস্থার মাধ্যমে এসেছিল, তখন কেন্দ্রীয়
বলুন। হ্যাঁ তাই তো হবে।
তার নাম কি? তার নাম কি?
তখন কেন্দ্রীয় সরকার কি করছিল?
Lead Pakistan, lead Pakistan, lead Pakistan N G O.
তখন কি করছিল কেন্দ্রীয় সরকার? তখন কেন্দ্রীয় সরকার চোখ বুজেছিল। Biden যখন বাংলাদেশকে টাকা দিয়েছিল, কেন্দ্রীয় সরকারের কাছে খবর ছিল না।
লজ্জা লাগা উচিত। এই লিড Pakistan, লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা নেই।
আচ্ছা, দু হাজার চোদ্দতে যখন আনইনভাইটেড প্রধানমন্ত্রী চলে গেল Pakistan এ নিমন্ত্রণ খেতে, তখন তখন কি আমরা বলবো তিনি
হ্যাঁ, কে বলেছে? কে বলেছে Pakistan এর
বেশ, সময় শেষ। রাজুদা
Pakistan এর দালাল,
চোখে চোখ
তিরিশ সেকেন্ড,
তিনি
রেখে লড়াই করে নরেন্দ্র
রাজুদা তিরিশ সেকেন্ড,
Pakistan এর দালাল?
মোদী
তখন আমরা বলেছি বলেছি আমরা।
এক মিনিট হোল্ড। আপনার ইন্ডিজোটের সদস্যকে বলতে দিন তিরিশ সেকেন্ড।
না, দেখুন, যে যদি কোথাও ফান্ড ঢোকে তার জন্য কেন্দ্র সরকার কি করছিল, লুচি ভাজছিল না আলু খাচ্ছিল আমি জানি না।
রাজুদা বলুন,
যদি কোথাও বিদেশ থেকে ফান্ড ঢোকে তার জন্য আইবি রয়েছে, আইবি ডিপার্টমেন্টে
চুরি করেনি তোমাদের মতো,
শুধু মৌলবাদ,
সেটা আটকানোর কথা।
শুধু চুরি করেনি,
জঙ্গি ঢুকলেও তার দায়িত্ব
মৌলবাদী
চুরি করে।
এবং বিদেশি
হ্যাঁ, ইসলামিক
হিন্দু, শুধু এই
Pakistan এর ফান্ড ঢুকলেও
মৌলবাদী,
দিয়ে
কেন্দ্র সরকারের দায়িত্ব।
বলতে দিন, ওনাকে বলতে দিন, হোল্ড।
এবং যে ওয়েবসাইটের গল্প আপনারা বলছেন, এই ওয়েবসাইটে আমান ফাউন্ডেশন বলে কোনো উল্লেখ নেই।
শেষ করে দিচ্ছেন আপনারা।
এখানে আমার কাছে ওয়েবসাইট রয়েছে, যারা দর্শক রয়েছে আমি আপনাদের দর্শকদের বলছি গুগল সার্চ করলে দেখতে পাবেন কোথাও নেই।
অবশ্যই উল্লেখ আছে, আমার চ্যালেঞ্জ রইল। আপনি পারেন না, আপনি গুগল করতে পারেন না, আপনার আপনার লিমিটেশন, আপনার লিমিটেশন।
এটা সম্পূর্ণ মিথ্যা, অপপ্রচার।
আপনার লিমিটেশন আমি বার করে দেখিয়ে দিচ্ছি।
কোথাও এটা নেই, একটা জেরক্স কাগজ নিয়ে এটা একটা ইন্ডিয়া জোটকে তারা ভয়
তিরিশ সেকেন্ড স্যারকে দেবো, স্যার তিরিশ সেকেন্ড,
বিজেপির গিমিক এগুলো,
পাচ্ছে,
স্যার তিরিশ সেকেন্ড বলুন, এক সেকেন্ড হোল্ড,
বিজেপির গিমিক, বিজেপির গিমিক।
আজকে আজকে
রাজনৈতিক ময়দানে পাচ্ছে না, তাই এই সমস্ত
স্যারকে বলতে দিন তিরিশ সেকেন্ড, একদম বলুন স্যার।
আজকে আমাদের গর্বের দিন আছে, আজকে আমার সোনার বাংলার কথা হবে। এই সোনার বাংলা মাটিতে যদি মিনি Pakistan থাকে, যদি আপনার মালদার নদিয়াতে জঙ্গিদের জন্য যদি পয়সায় পয়সা দিয়ে যদি আপনি বানিয়ে থাকেন আমার হাইড আউট, তাহলে কোন সোনার বাংলার আমরা কথা বলছি, কাদের পয়সা কথা বলছি? ওটা তদন্ত হয়নি কেন? যাদের এটা দেখানো হয়েছে পুরো বিশ্ব দেখেছে ওটা, কে যেটা আন্ডারগ্রাউন্ড যেটা হয়েছে এটা সেম যেটা কাশ্মীরে যেটা জঙ্গিদের জন্য বানানো হয়েছিল, ওরা কারা, ওরা
কেন্দ্রীয় সরকারটা রয়েছেটা
মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি
কারা পয়সা দিয়ে ওরা
কেন?
করছে, এমএইচএ কি
বানিয়েছে, ওরা কারা
কেন্দ্রীয় সরকারটা
করছে, মিনিস্ট্রি অফ
আনছে, ওরা কোন
রয়েছে কেন?
হোম অ্যাফেয়ার্স কোথায়?
পলিটিশিয়ান আছে, ওর কার মাটি আছে, এটা জবাব
তার দায়িত্ব কি? সম্পূর্ণ দায়
ব্যাস,
দিতে হবে।
এমএইচএ,
এবার আমি দেখাবো,
আজকে মানুষের
সম্পূর্ণ দায়
আমি উঠবো
কণ্ঠস্বরে,
অমিত শাহ।
আমি উঠবো আমি উঠবো এবং রাজুদাকে দেখাবো। রাজুদা, আপনি গুগল সার্চ করতে পারেন না, আপনার কতটা কি দক্ষতা আছে আমি জানি না। আমি যদি আমান ফাউন্ডেশন এখানে দেখিয়ে দিই আপনাকে, দেখুন দেখুন, আসুন আসুন আসুন, আমি আপনাকে দেখাচ্ছি।
আমার কাছেও আছে, এই দেখুন, আপনার গুগলে খুলবে না, আমার কাছে গুগল আছে, এই দেখুন। আর সব দর্শককে অনুরোধ করছি, হ্যাঁ
এক মিনিট এক মিনিট, আপনার দর্শক না, আমি আপনাকে এই মুহূর্তে দেখাচ্ছি।
সমস্ত রিপাবলিকের দর্শককে বলছি আমি,
তাহলে একটা
হ্যাঁ আমান,
খুলে দেখুন, আমার কাছে রয়েছে,
কাজ করুন, সরকারটা রিপাবলিকই চালাক,
হ্যাঁ
এই দেখুন, কোথাও
সরকারটা থেকে কাজ নেই।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
কোথাও আমান ফাউন্ডেশন
এই এই সরকার
এক সেকেন্ড এক
আরে পাবেন না
চালাচ্ছে,
সেকেন্ড, কি লেখা আছে এটা?
আপনি কোথায়?
সরকারি ইন্টেলিজেন্স
কি লেখা আছে?
না না,
ডিপার্টমেন্ট
আমান ট্রাস্ট, রাজীব গান্ধী ফাউন্ডেশন।
আরে আমার কাছে রয়েছে, এখানে দেখান, আরে আমার কাছে দেখান, এখানে গুগলে নেই, আপনার মোবাইলে আছে, আমার কাছে গুগলে
আপনি পারেন না। এই দেখুন আমান ট্রাস্ট। শেষ করবো এবার আমি, শেষ করব। রাজু দ্বারা দেখতে পান না, রাজু দ্বারা দেখতে পান না।
পারেননি কেন?
যখন আমান ট্রাস্টের মতো ভারত বিরোধী সংস্থার নাম রাজীব গান্ধী ফাউন্ডেশনের ভেতর থাকে, তখন রাজু দ্বারা দেখতে পান না, কারণ তারা চোখ বন্ধ করে থাকেন, কারণ তারা সেই দলকে সমর্থন করেন যারা আনসারুল্লাহ বাংলা টিমের থেকে আমন্ত্রণ পায়। আনসারুল্লাহ বাংলা টিম যাদের আমন্ত্রণ করে তাদের সমর্থকরা কি করে আমান ট্রাস্টের নাম রাজীব গান্ধী ফাউন্ডেশনে দেখতে পাবেন, প্রশ্ন তো থাকছে। কিন্তু হিন্দু ঐক্য হোক কি রাষ্ট্রবাদী শক্তির ঐক্য, যখন তারা একসঙ্গে হয় তখন যতই কোটি কোটি কয়েকশো কোটি টাকা আসুক কিংবা সন্ত্রাসবাদীরা বন্দুক তুলে ধরুক, তারা হেরে যায়। বাইরের শত্রুদের দেখে নেবে আমাদের ভারতীয় সেনা, আর ভেতরের শত্রুদের আমরা দেখব রাষ্ট্রবাদী ভারতীয় হিন্দুরা। কোনো মতেই গাজওয়াতুল হিন্দ সাকসেসফুল হবে না, যতই চেষ্টা করুন করুন, চেষ্টা করতে থাকুন। Kishalayar Agniban আজ এই পর্যন্তই, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।